ভারতের সঙ্গে চীনের সম্পর্কের ধারা বিশ্বের রাজনৈতিক পরিস্থিতি ও ঘটনা প্রবাহের দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে। ভারত ও চীন এশিয়ার দুই জনবহুল বড় দেশ। দুদেশেই প্রাচীন সভ্যতার বিকাশ হয়েছিল। বহু প্রাচীনকাল থেকে দুই দেশের মধ্যে যোগাযোগ ও আদান প্রদানের ইতিহাসও রয়েছে। আমরা বিশ্বময়ের এই পর্বে জানব ভারত এবং চীন সম্পর্কের ইতিহাস। ভারত থেকে বৌদ্ধ ধর্ম চীনে প্রচারিত হয়েছে। চীন থেকে পর্যটকগণ ভারত ভ্রমণে এসেছেন। উভয় দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য চলত। ভারত উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পেয়েছে। উনিশশো উনপঞ্চাশ সালে গণপ্রজাতন্ত্রী চীনের উদ্ভব হয়েছে। উভয় দেশেই বিপুল জনসংখ্যা, বহু ধরনের সামাজিক সমস্যা ও অর্থনৈতিক দারিদ্র্যের চাপে বিপর্যস্ত ছিল। ভারত এবং চীন দুই দেশেই জাতি গঠনের কাজ, অর্থনৈতিক উন্নয়নের কাজ শুরু হয়েছিল। ভারত প্রথম থেকেই গণপ্রজাতন্ত্রী চীনের উদ্ভবকে স্বীকৃতি দিয়েছে। চীন উনিশশো পঞ্চাশ সালে তিব্বত দখল করলে ভারত উদ্বিগ্ন হলেও চীনের বিরোধিতা করেনি। উনিশশো পঞ্চাশ সালে ভারত তিব্বতের ওপর চীনের সার্বভৌমিকতা স্বীকার করে। উনিশশো চুয়ান্ন থেকে উনিশশো সাতান্ন সালের মধ্যে চীনের সঙ্গে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় ছিল। ভারত চীনের সঙ্গে যৌথভাবে পঞ্চশীল নীতি ঘোষণা করে। পরস্পরের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমিকতার উপর পারস্পরিক শ্রদ্ধা, পরস্পরকে আক্রমণ না করা, পরস্পরের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করা, সাম্য ও পারস্পরিক সুবিধা, শান্তিপূর্ণ সহাবস্থান। এই পাঁচটি নীতির ভিত্তিতে ভারত চীন সম্পর্ক পরিচালিত হবে বলে ঘোষণা করা হয়েছিল। উনিশশো চুয়ান্ন সাল থেকে উনিশশো সাতান্ন সাল পর্যন্ত চীন ও ভারত পরস্পরের সঙ্গে সহযোগিতা করেছিল। উনিশশো পঞ্চান্ন সালের বান্দুং সম্মেলনে নেহেরু ও চৌ এন লাই একসঙ্গে বহু আন্তর্জাতিক সমস্যা নিয়ে আলোচনা করেছেন। ভারত চীনকে রাষ্ট্রসংঘের সদস্য করে নেবার জন্য আবেদন জানায়। চীনা গোয়া বিষয়ে ভারতের নীতি সমর্থন করে ও কাশ্মীর বিষয়ে নিরাপত্তা পরিষদে মার্কিন সমর্থিত প্রস্তাবের সমালোচনা করেছিল। উনিশশো সাতান্ন সালে চীন ও ভারতের মধ্যে সীমান্ত বিরোধিতা দেখা যায়। উনিশশো উনষাট সালে চীন ভারতের সীমান্তবর্তী পঞ্চাশ হাজার বর্গমাইল জমির ওপর তার মালিকানা দাবি জানায়। উনিশশো বাষট্টি সালের সেপ্টেম্বরে চীন ভারতের পূর্ব সীমান্তে ম্যাকমোহন লাইন অতিক্রম করে আক্রমণ চালায়। পশ্চিম সীমান্তে আক্রমণ চালানো হয়। ভারতীয় সেনারা প্রস্তুত ছিল না। চীনা সেনারা ভারতের অভ্যন্তরে বহু দূর পর্যন্ত প্রবেশ করে।
উনিশশো বাষট্টি সালের নভেম্বরে চীন তার সৈন্য সীমান্তের রেখার বিশ কিলোমিটার পেছনে সরিয়ে নিয়ে যায়। ভারত সীমান্তে চীনের আক্রমণ ভারত চীন বন্ধুত্বের সম্পর্ক নষ্ট করে। বিশ্বে ভারতের মর্যাদা ও সুনাম নষ্ট হয়। তবে ওই যুদ্ধের পর ভারত তার নিরাপত্তা বিষয়ে অনেক সজাগ ও সতর্ক হয়েছে। ভারত চীন সীমান্ত যুদ্ধের উনিশশো বাষট্টি এর পর এক দশক ধরে উভয় দেশের মধ্যে কোনো সম্পর্কই ছিল না। চীন ভারত বিরোধী প্রচার চালাতে থাকে ও পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলে। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধে চীনকে রাজনৈতিক সমর্থন দান করে ও সামরিক সহায়তা পাঠায়। চীন ও পাকিস্তান ভারত বিরোধী জোট গড়ে তোলে। চীন ভারতের নাগা ও মিজোদের ভারত বিরোধী কাজে প্রশ্রয় দিতে থাকে। উনিশশো একাত্তর সালে ভারত সোভিয়েত ইউনিয়ন মৈত্রী চুক্তি সই হলে চীন ভারতের ওপর আরও ক্ষুব্ধ হয়। বাংলাদেশ যুদ্ধের সময় চীন পাকিস্তানকে পূর্ণ সমর্থন জানায়। কাশ্মীর বিষয়ে চীন পাকিস্তানকে সরাসরি সমর্থন করে। তবে বাংলাদেশ যুদ্ধের পর ভারত ও চীন উভয় পারস্পরিক সম্পর্ক উন্নয়নের ইচ্ছা প্রকাশ করেছিল। উনিশশো চুয়াত্তর সালে পোখরানে আণবিক বিস্ফোরণ ও উনিশশো পঁচাত্তর সালে ভারতের সিকিমের অন্তর্ভুক্তির পর চীন তীব্রভাবে সমালোচনা করেছিল। উনিশশো পঁচাত্তর সালে ভারত চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য বলিষ্ঠ পদক্ষেপ নেয়। উভয়ের মধ্যে পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। উনিশশো সাতাত্তর সালে চীন ও ভারতের মধ্যে বাণিজ্যিক চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো আশি এর দশকে উভয় দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরও প্রসারিত হয়। তবে পাকিস্তান, ভিয়েতনাম, আফগানিস্তান, কম্বোডিয়া ও ভিয়েতনাম বিষয়ের উভয়ের মধ্যে মতভেদ দেখা যায়। উভয় দেশের মধ্যে সীমান্ত বিবাদের নিষ্পত্তি হয়নি। সীমান্ত নিয়ে বারবার আলোচনা চলেছে। উনিশশো অষ্টাশি সালে চীনের সঙ্গে ভারতের দ্বিতীয় বাণিজ্য প্রোটোকল স্বাক্ষরিত হয়। উভয় দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য বাড়তে থাকে। উনিশশো নব্বইয়ের দশকে চীন ও ভারতের সম্পর্কের উন্নতি হয়েছে এবং বাণিজ্যিক আদান প্রদানও বেড়েছে। উনিশশো বিরানব্বই সালে চীন ও ভারতের মধ্যে মহাকাশ গবেষণা, প্রযুক্তি ও তার প্রয়োগ বিষয়ে দ্বিপাক্ষিক সহযোগিতা প্রসারের জন্য চুক্তি হয়েছে। উনিশশো বিরানব্বই সালে উভয় দেশ সীমান্ত থেকে টহলদারি সেনা সংখ্যা কমাবার সিদ্ধান্ত নিয়েছিল। দুই হাজার দুই সালে চীন ভারতের প্রধানমন্ত্রী বাজপেয়ীর সফরের সময় দশটি চুক্তি স্বাক্ষরিত হয়। এক ঘোষণাপত্রে বলা হয় যে দুই দেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়ন শান্তি, সুস্থিতি ও প্রগতির পক্ষে প্রয়োজন। চীন ও ভারত পরস্পরের বিরুদ্ধে বল প্রয়োগ করবে না বলে ঘোষণা করে। উভয় রাষ্ট্র বিশ্ব বাণিজ্য সংস্থার মধ্যে সহযোগিতার সঙ্গে কাজ করবে। উভয় রাষ্ট্রই রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা বৃদ্ধি, বহুপাক্ষিক অস্ত্র নিয়ন্ত্রণ ও নিরস্ত্রীকরণের কর্মসূচির ওপর জোর দিয়েছিল। উভয় দেশেই পরিবেশ সংরক্ষণের জন্য বিভিন্ন রাষ্ট্রের ঐক্যবদ্ধ সহযোগিতা প্রসারের গুরুত্ব স্বীকার করেছিল। দুই হাজার পাঁচ সালে উভয় রাষ্ট্রের মধ্যে নিরাপত্তা বিষয়ে স্ট্র্যাটেজিক আলোচনা হয়। দুই হাজার ছয় সালের সাতাশে মে চীন ও ভারতের মধ্যে সামরিক চুক্তি হয়। বিশ্বের বিভিন্ন সমস্যা বিষয়ে উভয় দেশের প্রতিনিধিরা আলোচনা করে। উভয় দেশই বলে সীমান্ত বিষয়ে মতভেদ তাদের দ্বিপাক্ষিক সহযোগিতার ধারা ক্ষুণ্ণ করবে না। চীন ও ভারতের মধ্যে বাণিজ্যিক সহযোগিতা প্রসারণের জন্য চীন ভারতের দ্বিতীয় বড় বাণিজ্যিক অংশীদার হয়। ভারতে একাধিক চীনা কোম্পানি বিনিয়োগ করে। চীনেও ভারতের কয়েকটি সংস্থা ব্যবসা বাণিজ্য করেছে। উভয় দেশই সিকিমে নাথুলা পাস দিয়ে ব্যবসা বাণিজ্য করবে বলে জানায়। সম্পদ নিয়ে উভয় দেশের মধ্যে আলোচনা হয়। উভয় মধ্যপ্রাচ্যের মধ্য এশিয়াতে শক্তি সন্ধান করে। দুই হাজার ছয় সালে উভয় দেশই তেল ও শক্তি আহরণের ক্ষেত্রে পরস্পরের সঙ্গে সহযোগিতায় রাজি হয়। তবে ভারত ও চীনের সম্পর্কের মধ্যে কয়েকটি বিষয়ে জটিলতা এখনও বিদ্যমান এবং পারস্পরিক সংশয় আছে। চীনের দিক চীন ভারতের লুক ইস্ট পলিসি, পূর্বমুখী নীতি ভালো চোখে দেখছে না। দক্ষিণ পূর্ব এশিয়াতে ভারতের প্রভাব বিস্তার পছন্দ করছে না। চীন, জাপান ও রাশিয়ার সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে অস্বস্তিতে আছে। এশিয়াতে রাশিয়ার প্রভাব বিস্তার চীন পছন্দ করে না। চীন ভারত মার্কিন আণবিক চুক্তিতে ক্ষুণ্ণ হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে আঞ্চলিক শক্তিগত ভারসাম্য রক্ষার জন্য পাকিস্তানকে সামরিক ও আণবিক সাহায্যও দিয়েছিল। ভারতের দিক থেকেও কিছু সমস্যা রয়েছে। ভারত চীনের তিব্বত নীতি নিয়ে অস্বস্তিতে আছে। ধর্মগুরু দালাই লামা জীবিত থাকতে থাকতে ভারত তিব্বত সমস্যার শান্তিপূর্ণ সমাধান চায়। চীন ভারত সীমান্তের বিষয়ে এখনও ঐক্যমত প্রতিষ্ঠিত হয়নি। চীন পাকিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমারকে সামরিক সাহায্য দিচ্ছে। পাকিস্তানের নৌবাহিনীকে শক্তিশালী করার উদ্যোগে তারা বিভিন্ন রকমের প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে। তার জন্য ভারত চিন্তিত। ভারত পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে সন্ত্রাসবাদী কাজকর্মে ভারত বিব্রত। গোয়েন্দা মহলের সূত্রে খবর আছে যে তারা পেছনে চীনের প্রশ্রয়ে আছে। নেপালে চীন অস্ত্র সরবরাহ করছে, তার মধ্যে ভারত উদ্বিগ্ন। চীন ও ভারতের মধ্যে ব্যবসা বাণিজ্য বাড়লেও ক্রস বর্ডার ইনভেস্টমেন্ট বাড়েনি। তবে চীন ও ভারত প্রতিবেশী রাষ্ট্র উভয়ের মধ্যে সহযোগিতা এশিয়াতে শান্তি প্রতিষ্ঠায় সাহায্য করবে। চীন ঘোষণা করেছে যে সে শান্তিপূর্ণ সহযোগিতা চায়, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে হারমোনিয়াস ডেভেলপমেন্ট চায়। চীন ভারতের সঙ্গে সম্পর্ক পরিচালনার ক্ষেত্রে সতর্কভাবে তার জাতীয় স্বার্থে অনুসারী কৌশল ও কর্মসূচি নির্ধারণ করে।
ভারতকেও তার নিরাপত্তা ও জাতীয় স্বার্থের দিকে সতর্ক নজর রেখে চীনের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক পরিচালনা করতে হবে। তবে এখনও সমসাময়িক সময়ের মধ্যেও চীন এবং ভারতের সম্পর্ক খুব একটা ভালো নয়। তারা দিন দিন তারা দু দেশের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতা বেড়েই চলেছে। আপনি যদি bishomoy চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।